অনেকে অনেকের বিড়ালকে ড্রাগন ড্রাগন টাইপের শেপ দিতে চায়, ওরকম দিলে একটু বিড়ালটাকে সুন্দর লাগে, অনেকে পছন্দ করে দেখতে, যেহেতু আদরের পোষা প্রাণী, ওকে বিভিন্ন সাজে সজ্জিত করতে অনেকেরই পছন্দ করেন। সেক্ষেত্রে এই ড্রাগন ড্রেসটা আমাদের কাছে কাছ থেকে কালেক্ট, এই যে কত সুন্দর দেখেন। অনেকে অনেকের বিড়ালকে ড্রাগন ড্রাগন টাইপের শেপ দিতে চায়, ওরকম দিলে একটু বিড়ালটাকে সুন্দর লাগে, অনেকে পছন্দ করে দেখতে, যেহেতু আদরের পোষা প্রাণী, ওকে বিভিন্ন সাজে সজ্জিত করতে অনেকেরই পছন্দ করেন। সেক্ষেত্রে এই ড্রাগন ড্রেসটা আমাদের কাছে কাছ থেকে কালেক্ট করতে হয়। স্মল, মিডিয়াম, এল, এক্সেল সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালারের সব সাইজ অ্যাভেলেবেল নাই, যখন যেটা অ্যাভেলেবেল থাকবে বা আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে হচ্ছে এগুলো আপনারা কালেক্ট করতে পারেন। রিজনেবল প্রাইসে নিতে হলে ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপ করুন বা শপ ভিজিট করুন। নিউ মার্কেট, মিরপুর, শনি একটা, তিনটা আউটলেটে অ্যাভেলেবেল আছে। Thank you.